মোহাম্মদ ইসাহাক আলী, আমার বাড়ি মুন্সিপাড়া। আমরা যখন জমিটা নিই তখন আমরা এখানে বুঝে পাইছি যে পুরানা মালিক এই যে জমিটা পাঁচি করা, এখান থেকে আমরা বুঝে পাই। উনি এখানে 4 ইঞ্চি ছড়ে দিছে, তখন আমাদের জানি যে এটা ওয়াল পাঁচি করবে, কিন্তু এখন উনি পাঁচির পর ঘর, বুঝছেন? আর ওই পাশে ওনার আমরা আমাদেরকে ছাড়ে দিছে, ওনাকে আমরা সামনে জমি নিয়ে দিছি অন্য লোকের।
এখন আপনার সমস্যা কি?
এখন সমস্যা হচ্ছে উনি যে ওয়াল আমার ঘরের জমিটা দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিডিও, এটা পানি কোথায় পড়বে? এখানে উনি 4 ইঞ্চি জায়গা রাখে, মানে বিল্ডিং কোড আইন হিসাবে ওনার 1.5 ফিট থাকার দরকার, উনি 4 ইঞ্চি জায়গা থেকে আমার ওয়ালের আমার জমির পানি ফেলার জন্য মানে জোরপূর্বকভাবে গালিগালাজ অতর্ক ভাষায় কালকে আমরা ওই জন্য ওনার সাথে কথা বলিনি। আমরা ওনাকে বলছিলাম যে উনি অতর্ক ভাষা, আরও একজন কথা বলছিল, ওনাকেও মারতে যায়।
আমি যে পানি ফেলাবো শুনে না।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার জমি যে পানি না পড়ে, উনি ওনার জায়গা পৌরসভার আইন হিসাবে, এ ক্লাস পৌরসভার আইন হিসাবে, উনি বিল্ডিং কোড আইন হিসাবে উনি যেভাবে হয় বিল্ডিং কোড আইন ওই হিসাবে উনি এটার উনি সুরাহা করে নেবে।
আপনি কি কোথাও অভিযোগ করছেন?
হ্যাঁ, অভিযোগ করছি থানায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
করতেছেন, আপনি দিচ্ছেন তো জমিটা নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, যা কিছু করতেছেন ঠিক আছে, তো আপনার উপর ইচ্ছা করতেছেন, আপনার কিছুই বলতেছি না। এখন আমি যদি এটা সাইজটা যদি কাটে দিই, কাটে দেওয়ার পরে যদি আমি যদি পাইপ নিয়ে যাই, যদি মনে করেন যে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যদি পাইপ নিয়ে যাই, যদি আমার জমিটা যদি আমার পানিটা আমার ভিতরে পাশে নিয়ে চলে গেলাম, মানে আপনার প্লাস আপনার এদিক দিয়ে আমি দিলাম না, আমি যদি পাই তাও আপনার এ পাশে ফাঁকা থাকবে, যদি না পাই তাও আপনার এ পাশে পানি ফেলাবো না। এটা কি আপনি মানবেন? এটা কথা বলেন আগে।
উনি আইনগতভাবে যেটা হবে।
ওটা হয়েছে কি, ওনারা তো করবে, ওনারা না না ওনারা তো করবে পাঁচতলা বাড়ি।
আর যদি না, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট এক মিনিট, আপনি কি এটা ভাই মানবেন?
আপনি কথা বলে, আপনি কথা বলে।
আইনগতভাবে যেটা হবে ওইটাই, এই বিল্ডিং কোড আইন হিসাবে যেটা হবে ওইটাই
ঠিক আছে, এখন আইনভাবে হইলে মনে করেন যে আইনগতভাবে হইলে এখন আমাকে পুরাতন যোদ্ধারের কাছে একটু পরামর্শ করা লাগবে, ঠিক
করে।
না, পাঁচি সালাম দিছে বেটা, আমরা যে বোয়ালটা দিছে না, সালাম এলে গন্ডগোল করছে বেটা, বুঝা পারছেন?
আছে, এতটুকু আমাকে সময় দেওয়া লাগবে। দেওয়ার পরে যদি একান্ত যদি আপনারা যদি নাই মানেন, তাহলে আমি আমার পানি আবার আমি ওই আমার পিছনেই নিয়ে চলে যাবো, আপনাদের এদিক পানি নিয়ে আসবো না।
আমরা তো না, ওই সালাম ছিল যেটা ভোটারদের সালাম ছিল, এই আছে
ও আমার ওই পাশে ওই জমিটা উনি ছাড়ে দেওয়ার কথা, লেট্রিন ছাড়ে নাই, ওই যে লেট্রিন করছে ওইটা জমিটা ওই পাশে
ওরে ভিডিও দেখা রে।
ওই রাস্তাটা আপনি সামনে দিকে রহমত ভাই,
আমি এক ফোঁটাও কোথাও নেই।
আপনি রহমত ভাই জায়গাটা ছাড়ে দিবেন,
এই জমিটা আমাদের কিন্তু এখান থেকে ছিল,
পাবেন কোথায়? আমি শুনেন,
খারিজও করে নাই তো।
জমি না এই।
আমি যদি